কত টেস্টি দেখছো, কমেন্ট করে প্লিজ কমেন্ট করে জানাবে কতটা টেস্টি। ভাপাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খুলে নেব। এই যে চিংড়ি ভাপা, দেখতেই পাচ্ছ কত টেস্টি হয়েছে। এই যে চিংড়ি ভাপা, ভাপাটা হয়ে গেছে। পনেরো মিনিট রেখেছিলাম, তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই তাপে তাপে হয়ে গেছে। তো আমি এখন চিংড়ি মাছটা নামিয়ে দেবো, তুলে নেবো আমি প্লেটে। আমি মেখে রাখা মাছটা এখন আমি টিফিন কারিতে দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো আমি চিংড়িটা। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি গুঁড়ো করে নিয়েছি, এখন আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। নুন আর হলুদ অল্প করে দেবো, জল দিয়ে দেবো, পোস্তটাও দিয়ে দিচ্ছি। আমি এখন শুকনো বেটে নেব। মাছের জন্য কালো সর্ষে, সাদা সর্ষে আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি। এবার আমি বেটে নেব।